আমার মন ভালো না গো, আমার প্রাণ ভালো না গো, বন্ধু কেন ফিরাইল না। আমার মন ভালো না গো, আমার প্রাণ ভালো না গো, বন্ধু কেন ফিরাইল না। বন্ধু যদি না আসে, বন্ধু যদি না আসে, যাব বন্ধুর তালাশে। বন্ধু যদি না আসে, যাব বন্ধুর তালাশে। মন হইয়াছে উড়া পাখি, বোঝাইলে মন বোঝে না বোঝে না। মন হইয়াছে উড়া পাখি, বোঝাইলে মন বোঝে না বোঝে না। বন্ধু কেন ফিরাইল না। আমার মন ভালো না গো, প্রাণ ভালো না গো, বন্ধু কেন ফিরাইল না। আগে জানতাম যদি আসবে না, ছাইড়া তারে দিতাম না, অঞ্চলে বান্ধিয়া রাখতাম সেই কালো সোনা। আগে জানতাম যদি আসবে না, ছাইড়া তারে দিতাম না, অঞ্চলে বান্ধিয়া রাখতাম সেই কালো সোনা। বন্ধু আবিনে, বন্ধু আবিনে আমার প্রাণে, সদাই বলে বন্ধুর কথা, বোঝাইলে মন বোঝে না বোঝে না। বন্ধু কেন ফিরাইল না। আমার মন ভালো না গো, প্রাণ ভালো না গো, বন্ধু কেন ফিরাইল না। বন্ধু কেন ফিরাইল না।